প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন হিল মার্কেট পাহাড়ের হাট বাজার, সবাইকে জানাচ্ছি আন্তরিক ও অভিনন্দন। তো আপনারা অনেকে বলছেন যে নুর আলম ভাই পিওর লাইজা বা হিলি চিকেন যে মোরগ মুরগি সেগুলো কেমন সংগ্রহ হচ্ছে বা কি পরিমাণ এগুলো আপনারা সেল দেন। তো প্রথমে সেলের কথাটা এই জন্যই আমি তুলেছি, কারণ হলো ইউটিউব গাইডলাইন্স মেনে কিন্তু আমাদের আসলে যেহেতু এই প্ল্যাটফর্মে আমরা আছি, তো এখানের যেই নিয়ম শৃঙ্খলা সেগুলো কিন্তু মেনে কিন্তু আমাদের কাজ করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা দরদামের বিষয়গুলো যখন আমরা শেয়ার করি তখন দেখা যায় যে আমাদের গাইডলাইন্স স্টেপগুলো আমাদের হাতে পৌঁছে যায়। তো তার কারণেই আমি বলি যে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ সকল বিস্তারিত কথাগুলো হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ বলা যাবে, ওইটার জন্য ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো আজকে আসছি, ওই যে পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আজকে আসছি, কোন জায়গায় আসছি দেখাই, এই যে রাস্তা দেখেন। তো মূলত কথা হলো আপনারা যারা সংগ্রহ করেন, আমি বলি আগে যে চিকিৎসা সম্পর্কে আপনাদের জানতে হবে এবং বুঝতে হবে কিভাবে এটা ট্রিটমেন্ট নেবেন। কারণ ট্রিটমেন্ট যদি নিজে যদি দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে কোনো লাভ হবে না আমি মনে করি। আর আমাদের ক্ষেত্রে যেই আপনাদের কালেকশনগুলো আপনারা সংগ্রহ করেন সেগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে একদম অথেন্টিক পাহাড়ি। আর এগুলো কিন্তু আমরা ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু তারপরে কিন্তু হচ্ছে যে আপনাদের হাতে দিই আমরা, কারণ অনেকেই দুই চার পিস নিয়ে ভুক্তভোগী হওয়া লাগে, কারণ ভ্যাকসিন করতে পারেন না, ওই জন্য। তো আজকেও আমরা কিছু পিওর লাইট যে আপনাদেরকে দেখাবো এবং আজকে যেহেতু আসছি আর সংগ্রহ করে ইনশাল্লাহ, তো অবশ্যই এখন না নিতে পারলেও বিকালবেলা ইনশাল্লাহ আমরা সংগ্রহ করবো, সংগ্রহ করে ইনশাল্লাহ নিয়ে যাব। তো চলেন মূল ভিডিওটা স্টার্ট করি। স্টার্ট করলে বিস্তারিত কথাগুলো আমরা ওইখানেই শেয়ার করি। এই হলো ডাবল ডিক্সের মুরগি, আর এই হলো সেই পরিবেশ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালারফুল লাইজা ডাবল ডিক্সের দেখতে পাচ্ছেন। হাইট চমৎকার হাইট এবং কালার প্রিন্ট অসাধারণ কালার প্রিন্ট, দুই পাশেই সেম কালার। আর এটি আরও একবার ডিমে আসতেছে। তার এই যে সাউন্ডটা শুনেন, খুব সুন্দর সাউন্ড। তো এই ধরনের ডাবল ডিক্সের যারা খুঁজতেছেন, তো অনেকেই বলছেন ভাই ডাবল ডিক্সের মাল দেখায়েন, আর আপনি তো ভিডিও দিচ্ছেন না। আসলেই সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ ফোন, আর হচ্ছে বেশিরভাগই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের বেচা বিক্রিটা হয়ে যায়, তো ওই জন্য ভিডিও আপলোড দিতে অনেক সময় লেগে যায়। তো এই ধরনের যাদের প্রয়োজন, এই যে দেখেন দুই পাশে সেম কালার, এবং আর চঞ্চলতা দেখেন কেমন চঞ্চল। তো যাদের প্রয়োজন এই ধরনের তারাই একমাত্র আমাকে নক দেন। আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি হচ্ছে। আর আপনারা যারা সরাসরি আসতে চান তারা সরাসরি আসতে পারেন, আমাদের এখানে এসেও দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাহাড়ি লাজ্জা ডাবল ডিক্সের দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হাইট এবং কোয়ালিটি, চমৎকার কালার প্রিন্ট, মাথার নিচে কালো কালার, একদম বিগ সাইজের, দুই কেজি চারশো গ্রাম এটার বডি ওয়েট। আর এটি তিন থেকে চারবার ডিম পেরেছে এবং আবারও ডিম এসেছে। কালার প্রিন্ট তো চমৎকার, আর এর ডিমের কোয়ালিটিও ভালো। অনেকে বলতে পারেন রোলম ভাই এগুলো ডিম লাইজা প্রজাতি কত পিস পারে? লাইজা প্রজাতি আপনার অনায়াসে পঁচিশ থেকে তিরিশ পিস পর্যন্ত এগুলো ডিম পেরে থাকে এবং নিজের কোচ্ছা এরা নিজেরাই নেয়। অনেকেও বলেন যে রোলম ভাই বিশটা ডিম পারছে কোচ্ছা নিচ্ছে না। তো আসলে এটা যদি তিরিশ পিস পারে তো সেক্ষেত্রে কোচ্ছা নিবে না, কমপ্লিট হলে কিন্তু কোচ্ছাটা নিবে। তো এই ধরনের মাল যারা সংগ্রহ করতে চান, অনেকের মনে প্রশ্ন থাকে যে নুর আলম ভাই এগুলো কি কোয়ারেন্টাইন আছে বা এদের ভ্যাকসিন কৃমিনাশক এগুলোই করাইছেন? তো আমার যেই সবসময়ের কালেকশন সেগুলো হচ্ছে সর্বপ্রথমে কৃমিনাশক, তারপর রানীক্ষেত, তারপরে ভিটামিন, তারপর হচ্ছে লিভার টনিক, কিডনি টনিক, সম্পূর্ণ ওকে করার পরেই কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে। অসংখ্য আমাদের এখানে কালেকশন আছে, যদি দেখাই, এখানেও আমাদের অসংখ্য কালেকশন আছে। তো ওই জন্যই আমি বলি আরেকটা বিষয় যে আপনারা কিভাবে আসবেন, আপনারা সরাসরি আসতে হবে খাগড়াছড়ি জেলা মানিকছড়ি উপজেলা সদরে এসেই আমাকে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার প্রিন্টের লাজ্জা প্রজাতির আর ডাবল ডিক্সের দেখতে পাচ্ছেন, ডাবল ডিক্সের মাল। তো এটি একবার ডিম পেড়ে দ্বিতীয়বার ডিমের জন্য প্রস্তুত হচ্ছে আবার। তো এর কালার প্রিন্ট অসাধারণ কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন, অথেন্টিক একদম পাহাড়ি লাজ্জা, হ্যাঁ জটিল কালার প্রিন্ট। তো এটি অনেক চঞ্চল, এটি অনেক চঞ্চল আর খুবই রাগী দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের কালার কিন্তু আমাদের আমাকে অনেকেই কিন্তু বলছেন যে নুর আলম ভাই এই ধরনের কালারের কিছু মুরগি কালেক্ট করে দিন। তাই আমি বলছি বরাবরের মতো যে ভাই অপেক্ষা করতে হবে, অপেক্ষা হলে এই ধরনের কালার সম্ভব, তবে অপেক্ষা হয়তো অনেক দিনও হতে পারে।
কারণ সব ধরনের কালার সব সময় মেনটেন হয় না। যেহেতু এই ধরনের কিছু কালার আছে আনকমন, যেগুলো মাঝে সাঝে একদম পাওয়া যায়। তো এর হাইট দেখতে পাচ্ছেন, হাইটও খুব সুন্দর হাইট। আর ডাবল ডিক্সের মাল দেখেন, এর খানা দানাও কিন্তু খুব চমৎকার খানা খায়। তো এই ধরনের কোয়ালিটি যারা খুঁজতেছেন তারাই একমাত্র আমাদের লোকেশনে আসতে পারেন, পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। এখানে এসে ফোন দিলেই হবে, অনায়াসে চলে আসতে পারবেন আমার এখানে। তো যাদের প্রয়োজন তারা কিভাবে আমার সাথে কথা বলবেন, আমাদের ভিডিওতে ফোন নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিলেই আমরা বুঝতে পারবো। তো চলেন কালারটা আরও একবার দেখাই দিই। এই যে কালার প্রিন্ট দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি পাহাড়ি প্রজাতির ডাবল ডিক্সের হাই কোয়ালিটি দুই কেজি দুইশো গ্রাম ওয়েটের একটি মুরগি দেখতে পাচ্ছেন। আর অথেন্টিক একদম পিওর লাজ্জা। তো এই যে এর কালার প্রিন্ট দেখেন, হয়তো এই ধরনের কালার প্রিন্ট আগে কখনো দেখেননি, এটা আমি অনেকটাই শিওর। আর এই ধরনের হাই কোয়ালিটির কালার আপনারা কখনো দেখেননি, আবারও শিওর আমি। তো এই ধরনের কালার কিন্তু প্রায় সময় কিন্তু আপনারা আনকমন কালারগুলো খুঁজেন। তো আমি বলি যে ভাই আপাতত নাই, বা এই ধরনের কালারগুলো সব সময় ম্যাচ হয় না, এগুলো আঠারো বিশ কালার হয়ে থাকে। আর এটা আপনার দুইবার ডিম পেরেছে এবং তৃতীয়বার ডিমের জন্য প্রস্তুত। তো এই ধরনের কালার প্রিন্ট আসলে সবসময় থাকে না, আরও একবার বলে দিলাম। তো দুপাশের কালারটা আমি দেখাই দিই আপনাদেরকে। আয় আয়, সেম টু সেম কালার। এটা হচ্ছে তার উপরের কালার, এই যে উপরের অংশের কালার, এই যে দেখেন এখন খুব সুন্দরভাবে এখন কিন্তু বটছে। তো এই যে কালারগুলো আবার দেখে, আয় আয়, যায় না যায় না যায় না যায় না। এ হচ্ছে কালার প্রিন্ট দেখেন। তো আসলে জানি না এটা কার রিজিকে আছে বা কার কপালে আছে, কে এটার মালিক হবে। তবে এই ধরনের দ্বিতীয় এক পিস যদি কেউ বলে আবার যে বললাম ভাই সেম কালার এক পিস কালেকশন করে দেন, তখন আমি বলবো যে এটা আসলে আমার পক্ষে অসম্ভব। আয় আয়, যেহেতু এই ধরনের কালারগুলোই খুব কম হয়। আয়, এই যে দেখেন তার কালার প্রিন্ট। আয়, তো যাদের প্রয়োজন তারা বিভিন্ন ধরনের কালার আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, একদম ভ্যাকসিন কমপ্লিট করা এবং কৃমির ডোজ, ভিটামিন, লিভার টনিক সব ওকে। তো চলেন আরও কিছু দেখাই। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাহাড়ি লাজ্জা প্রজাতির একটি নিউ অ্যাডাল্ট মোরগ এবং কালার পেন্ট খুবই চমৎকার হোয়াইট। তো এই ধরনের হোয়াইট কালার অনেকেই চেয়েছেন। তো আসলে এই মুরগিটি অনেক চঞ্চল, অতিরিক্ত চঞ্চল মুরগি মোরগটি।
তো এটি একটি হাই কোয়ালিটির জাতের। তো এই ধরনের ব্রিডার আমার কাছে অনেকে চেয়েছেন যে না ভাই পিওর সাদা, একদম পিওর সাদা একটি অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট মোরগ দিয়েন। তো আমি বলছি ভাই যদি কালেকশন হয় তাহলে চ্যানেলও দেখতে পারবেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যেহেতু আমাদের বেচা বিক্রিটা বেশি হয় তো সেখানেও আপনারা কালেকশন কী থাকে জানতে পারবেন। তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন হয় তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ঠিকানা পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। এখানে এসেও সরাসরি আপনারা সংগ্রহ করতে পারবেন, এটাই সবচেয়ে বেটার হয়। তো চলেন আজকে আরও কিছু মোরগ মুরগি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, আর আপনার মতামতের জন্য অবশ্যই কমেন্ট বক্সটা খালি রয়েছে, অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আরও একবার দেখিয়ে দিই এটাকে, এই যে দেখেন অনেক চঞ্চল, অনেক ফাস্ট। এই যে ও মাশাআল্লাহ, আর এক পিস লাজে প্রজাতির ডাবল ডিক্সের, দেখেন কালার প্রিন্ট, অসাধারণ কালার প্রিন্ট এবং প্রতিটি কালারের ধাপ খুব চমৎকার কালার প্রিন্ট। তো এই ধরনের কালেকশন কিন্তু প্রায় সময় কিন্তু আপনারা খুঁজতেছেন। এই হচ্ছে তার সাইজের কোয়ালিটি এবং কালার প্রিন্ট তো অসাধারণ একটি কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই ধরনের কালার আসলে সব সময় মিলানোটা টাফ। আর এটার হাইট দেখেন, এটার হাইট খুবই জটিল হাইট। তো এই মুরগিটি অনেক চঞ্চল, দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল, এবং সে আরও স্মার্টভাবে দাঁড়ালে আরও সুন্দর দেখা যাবে। আয় আয় আয়, এই যে তার হাইট এবং স্টাইল খুবই চমৎকার। তো এই ধরনের মুরগিগুলো অনায়াসে পঁচিশ থেকে তিরিশ পিস অনায়াসে ডিমগুলো ডিম পারবে, এটাই স্বাভাবিক। এবং এদের কোচ্ছা এরা নিজেরাই নিবে, যতদিন না বাচ্চা ছাড়বে ততদিন হচ্ছে নতুন ডিম আবার আসবে না। তো এর মাথার ফুলও অনেকটাই ছোট ফুল, তবে কালার প্রিন্ট অসাধারণ কালার প্রিন্ট এবং সাইজ কোয়ালিটি একদম অসম্ভব। দেখেন খুব সুন্দর। আয় আয় আয়, এই যে চলে যাবে, চলে যাওয়ার জন্য প্রস্তুতি।